আজ আমরা একটা বেশ মানে অন্যরকম বিষয় নিয়ে কথা বলছি, তাই না? হোমিওপ্যাথিক চিকিৎসায় শত্রুভাবাপন্ন ঔষধ।
হ্যাঁ, বিষয়টা ইন্টারেস্টিং। আমাদের কাছে যে ডকুমেন্টটা এসছে সেখানে তো প্রায় চল্লিশটা ঔষধের জোড়ার কথা বলা আছে।
ঠিক, বলা হচ্ছে যে এদের একসাথে বা পরপর ব্যবহার করা উচিত না।
একদম।
তো চলুন আজ এই উৎসের গভীরে গিয়ে দেখি এই শত্রুতা বলতে ঠিক কি বোঝানো হচ্ছে।
আর কেনই বা একে এতটা গুরুত্বপূর্ণ মনে করা হচ্ছে এই নির্দিষ্ট পদ্ধতিতে।
হ্যাঁ, উৎসটি তো শুরুতেই বেশ জোর দিয়ে বলছে।
ঠিক, বলছে যে রোগীর লক্ষণ অনুযায়ী ঔষধ বাছার সময় এই শত্রুভাবাপন্ন বা এনিমিক্যাল ঔষধের তালিকাটা মাথায় রাখাটা নাকি খুব জরুরি।
না রাখলে?
না হলে মানে সমস্যা হতে পারে। উৎস অনুযায়ী মারাত্মক ক্ষতি সম্ভাবনাও নাকি থাকতে পারে।
ও, আর এই ধারণাগুলো কোথা থেকে এলো, কিছু বলেছে উৎসটি?
হ্যাঁ, বলছে যে এগুলো মূলত পুরনো দিনের অভিজ্ঞতা আর হোমিওপ্যাথিক ম্যাটেরিয়া মেডিকা, মানে ঔষধের গুণাবলী আর ব্যবহার সংক্রান্ত যে বইগুলো আছে সেখান থেকে নেওয়া।
আচ্ছা, মানে এটা অনেকটা অভিজ্ঞতালব্ধ জ্ঞানের মতো।
মনে হচ্ছে তাই। আর উৎসটি এটাও স্পষ্ট করছে যে রোগীর ক্ষতি যাতে না হয় সেটা দেখাও একটা নৈতিক দায়িত্ব।
বুঝলাম। তার মানে হচ্ছে গিয়ে শুধু তালিকা নয়, একটা সতর্ক বার্তাও।
একদম।
কিন্তু উৎসটি কি শুধু এই শত্রুভাবাপন্ন ঔষধের কথাই বলছে? আমি দেখছিলাম পরিপূরক বা প্রতিষেধক ঔষধের কথাও হয়তো আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ধরেছেন। শুধু শত্রু ভাবাপন্ন এনিমিক্যাল সম্পর্কই নয়,
যেগুলো একে অপরের কাজ নষ্ট করে দেয়।
হ্যাঁ, তার সাথে পরিপূরক কমপ্লিমেন্টারি, মানে যা একে অপরের কাজকে সাহায্য করে, আর প্রতিষেধক অ্যান্টিডোটাল, মানে যা কোনো ঔষধের খারাপ প্রভাব বা অতিরিক্ত ক্রিয়াকে কমাতে পারে।
আচ্ছা। হুম হুম
এই সবগুলো সম্পর্ক নিয়ে জ্ঞান থাকাটা জরুরি বলে উৎসটি মনে করে।
না জানলে কি হতে পারে বলছে?
উৎসটির মতে এই জ্ঞান ছাড়া সঠিক চিকিৎসা কঠিন, এমনকি রোগীর অবস্থার অবনতিও হতে পারে।
অবনতিও হতে পারে। বেশ গুরুত্বকর গুরুত্বকর কথা।
হ্যাঁ, এই উৎস অন্তত সেটাই জোর দিয়ে বলছে।
বেশ, তাহলে এই শত্রুভাবাপন্ন ঔষধের কয়েকটা নির্দিষ্ট উদাহরণ দিলে হয়তো ব্যাপারটা আরও পরিষ্কার হবে, তাই না?
অবশ্যই। এই ডকুমেন্ট অনুযায়ী যেমন ধরুন নাক্স ভূমিকা,
হ্যাঁ, খুব পরিচিত নাম।
এর শত্রু ভাবাপন্ন ঔষধ হিসেবে জিঙ্কামের নাম উল্লেখ করা হয়েছে।
ও আচ্ছা, জিঙ্কাম।
আবার ধরুন ফসফরাস, সেটার সাথে কস্টিকাম ব্যবহার করতে নিষেধ করা হচ্ছে।
ফসফরাস আর কস্টিকাম।
হ্যাঁ, মানে আমরা এখানে ঔষধগুলো কি কাজ করে সেই বিস্তারিত আলোচনায় যাচ্ছি না, কিন্তু উৎস জোর দিচ্ছে এই সম্পর্কগুলোর ওপর।
তার মানে একটা ঔষধ দেওয়ার পর অন্যটা দিলে সমস্যা হতে পারে। এরকম আরও উদাহরণ আছে কি?
হ্যাঁ, তো উৎসটিতে এমন আরও কিছু উদাহরণ আছে, যেমন ল্যাকেসিস।
ল্যাকেসিস।
এটা প্রয়োগ করার পর অ্যাসিড নাইট্রিক ব্যবহার করতে বারণ করা হয়েছে।
আচ্ছা।
একইভাবে কার্বোভেজ, এরপর ক্রিওজোটাম।
কার্বোভেজ আর ক্রিওজোটাম।
আরেকটা উদাহরণ দেয়া যায়, সিলিশিয়া আর মার্কসল।
সিলিশিয়া আর মার্কসল, এদেরকেও শত্রুভাবাপন্ন বলা হচ্ছে।
হ্যাঁ, উৎস অনুযায়ী এরাও পরস্পরের শত্রুভাবাপন্ন।
এই তালিকাটা দেখলে বোঝা যায়, মানে এই পদ্ধতিতে ওষুধ ব্যবহার করার সময় কতটা সতর্ক থাকতে হয় বলে উৎসটি মনে করে।
ঠিক।
আরও কিছু নাম দেখছিলাম, সেপিয়া।
হ্যাঁ, সেপিয়ার সাথেও আছে ব্রায়োনিয়া আর ল্যাকেসিস।
ওহ, ল্যাকেসিস এখানেও সেপিয়ার সাথেও শত্রুভাবাপন্ন।
উৎস অনুযায়ী হ্যাঁ। আবার যেমন চায়না, তার সাথে ডিজিটালিস আর সেলেনিয়াম।
বেশ লম্বা তালিকা। কিন্তু উৎসটি কি ব্যাখ্যা করেছে যে কেন এরা শত্রুভাবাপন্ন? মানে এর পেছনের কারণটা কি, রাসায়নিক নাকি অন্য কিছু?
দেখুন, উৎসটি মূলত তালিকাটা দিয়েছে আর এই ধারণার গুরুত্বের উপর জোর দিয়েছে। কিন্তু কেন এই শত্রুতা, সেটার বিস্তারিত ব্যাখ্যা, মানে এর পেছনের কারণটা ঠিক কি, সেটা এখানে বলা নেই।
আচ্ছা।
মূল কথাটা হচ্ছে গিয়ে, রোগ সারানোর জন্য এই ঔষধগুলোর পারস্পরিক সম্পর্ক বিবেচনা করাটা খুব জরুরি এই নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতিতে।
এবং বারবার ক্ষতির সম্ভাবনার কথা বলা হচ্ছে।
হ্যাঁ, বারবার বলা হচ্ছে যে রোগীর উপকার করতে গিয়ে এই নিয়ম না মানলে ক্ষতি হতে পারে, আর সেটা একজন চিকিৎসকের জন্য নীতিবিরুদ্ধ কাজ।
তাহলে এই আলোচনা থেকে আমরা যা বুঝলাম, এই উৎস অনুসারে হোমিওপ্যাথিক চিকিৎসায় ঔষধগুলোর মধ্যেকার সম্পর্ক জানাটা খুব দরকারি।
বিশেষ করে কোনটা কার সাথে ব্যবহার করা যাবে না, মানে এই শত্রু ভাবাপন্নতার বিষয়টা।
হ্যাঁ, আর সম্ভাব্য ক্ষতি এড়ানোর ওপর খুব জোর দেওয়া হয়েছে। একটা নির্দিষ্ট তালিকাও তো পেলাম আমরা এই ডকুমেন্ট থেকে।
একদম। আর শেষে এসে এই উৎসটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ নৈতিক দিকেরও কথা মনে করিয়ে দিচ্ছে।
যে চিকিৎসকের দায়িত্ব হল জ্ঞান ব্যবহার করে রোগীর ক্ষতি এড়ানো।
ঠিক তাই। ওই যে কথাটা লেখা আছে, রোগী উপকার করতে গিয়ে ক্ষতি যেন না হয়, নীতিবিরুদ্ধ কাজ, এটা কিন্তু এই তথ্যের গুরুত্বটা অনেক বাড়িয়ে দেয়।
সত্যি, এটা আমাদের ভাবায় যে এই নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতিতে তথ্যের নির্ভুলতা আর প্রয়োগের ওপর কতটা নির্ভর করতে হয়।
একদম। হয়তো এটাই ভাবনার বিষয় যে এই ধরনের নির্দিষ্ট নিয়মাবলী, এই যে তালিকা, এগুলো আসলে এই চিকিৎসা পদ্ধতির অন্তর্নিহিত দর্শন বা কাজের প্রক্রিয়া সম্পর্কে কি ইঙ্গিত দেয়।